আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো noodles রান্না ইউনিক স্টাইলে তৈরি করে নেব। খুবই সহজভাবে উপস্থাপন করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল এবং পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব noodles. এখানে আমরা কোকোলা noodles এবং Maggi noodles নিয়ে নিয়েছি। দুটি noodles একত্রে সিদ্ধ করে নিচ্ছি। দুটি ম্যাগি noodles এর প্যাক আমরা খুলে নিচ্ছি এবং সিদ্ধ করে নিচ্ছি। চেক করে নিচ্ছি noodles টি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন noodles টি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা পানি ঝরিয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এবং নিয়ে নিচ্ছি দুটি ডিম। অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। লবণটি ছিটিয়ে দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে ডিমটি আমরা টুকরো টুকরো করে নিচ্ছি। একদম ছোট ছোট করব না, মিডিয়াম করে পিস পিস করে নিচ্ছি। ডিমটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। অ্যাড করে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, টমেটো কুচি। টমেটোটি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটি দিয়ে খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো উপকরণ একত্রে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটি আমরা হালকা একটু হলুদ এবং আদা রসুন দিয়ে সিদ্ধ করে রেশা রেশা করে নিয়েছি। সবজিটি ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি noodles. noodles টি দিয়ে খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। noodles টি যেন দল না হয়ে থাকে সেজন্য খুন্তির সাহায্যে আলতো করে noodles টি আমরা উল্টিয়ে নিচ্ছি এবং অল্প অল্প করে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেবেন, তাহলে noodles টি ঝরঝরে হয়ে থাকবে। তাই আমরা noodles টি খুন্তির সাহায্যে ঝরঝরে করে নিচ্ছি।
অ্যাড করে দিচ্ছি ডিম। ডিম দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের ভেজিটেবল noodles. এই noodles রেসিপিটি নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার তাদের খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবে। মজাদার এই noodles রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।